বার্সেলোনা কিন্তু কালকে অ্যাটলেটিকো মাদ্রিদকে মেট্রোপলিটানোতে 4-2 গোলে হারিয়ে দিয়েছে এবং শেষ সাথেই কিন্তু বার্সেলোনা এক ম্যাচ কম খেলেই লা লিগার শীর্ষে উঠে গিয়েছে। হ্যান্সি ফ্লিক যখন থেকে বার্সেলোনা এসেছে, বার্সেলোনা কিন্তু অনেকটাই বদলে গিয়েছে এবং বার্সেলোনা কিন্তু অনেকটাই অ্যাটাকিংলি খেলে যাচ্ছে এবং বার্সেলোনা কিন্তু অনেকটাই হাইলাইন ডিফেন্স মেনটেন করে। এটা যদি আপনারা লক্ষ্য করতে চান তাহলে কিন্তু আপনারা দেখবেন যে বার্সেলোনা দুজন ডিফেন্ডার কিন্তু অনেকটাই উপরে এসে খেলে, অর্থাৎ তারা কিন্তু পুরো মিডফিল্ড পর্যন্ত চলে আসে এবং ফলে এটা বোঝা গেল যে বার্সেলোনা অনেকটাই হাইলাইন ডিফেন্স মেনটেন করে। সো এবার বার্সেলোনা যেহেতু একটা অ্যাটাকিং টিম, বার্সেলোনা যখন অ্যাটাকে থাকে তখন কিন্তু তারা বল লুজ করে, তখন কিন্তু তাদের বিপক্ষ দল যদি একটা অ্যাটাকিং টিম থাকে ওই বিপক্ষ দলে কিন্তু অনেকটাই ফাস্ট ফাস্ট অ্যাটাক করে থাকে এবং বার্সেলোনার পক্ষে কিন্তু এই বলটা রিসিভ করা সম্ভব হয় না। বাট বার্সেলোনা কিন্তু একটা ট্র্যাপ ইউজ করে, যে ট্র্যাপটা হচ্ছে অফসাইড ট্র্যাপ, এবং বার্সেলোনা কিন্তু অনেক দলকেই এই অফসাইড ট্র্যাপে ফেলেছে এবং আস্তে আস্তে কিন্তু বিপক্ষ দলরাও এই অফসাইড ট্র্যাপটা বুঝে যাচ্ছে। এবং এতক্ষণ ধরে আমি যে সমস্যাগুলো বললাম, বার্সেলোনা কিন্তু খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো সমাধান করে ফেলছে এবং বার্সেলোনা কিন্তু খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করছে। কালকের ম্যাচে কিন্তু টার্নিং পয়েন্ট ছিল আলভারেজকে 60 মিনিটের পরে সাবস্টিটিউট করানো। তো কালকে ম্যাচ শেষ হওয়ার পর যখন প্রেস কনফারেন্সে ডিয়াগো সিমিওনেকে জিজ্ঞেস করা হয় তখন কিন্তু ডিয়াগো সিমিওনে বলে যে আলভারেজের জ্বর ছিল, তাই আলভারেজকে এই ম্যাচটা খেলতে মানা করা হয় এবং আলভারেজের এই ম্যাচটা খেলার খুব ইচ্ছা ছিল, তাই আলভারেজকে এই ম্যাচটাতে নামানো হয় এবং তাকে 60 মিনিটের পরে আবার সাবস্টিটিউটও করানো হয়। এবং এর সাথে বোঝা গেল যে আলভারেজের দলের প্রতি কিরকম ডেডিকেশন রয়েছে। তো কালকের ম্যাচে কিন্তু বার্সেলোনার ফরমেশন ছিল 4-2-3-1 এবং অ্যাটলেটিকো মাদ্রিদের ফরমেশন ছিল 4-4-2। তো কালকের ম্যাচের শুরুতেই কিন্তু আমরা দেখতে পারি যে বার্সেলোনা একের পর এক অ্যাটাক করে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু আমাদের দাদা লেভানডস্কি সে কিন্তু অনেকগুলো মিস করছিল এবং আমরা যে দেখেছিলাম যে বার্সেলোনা যখন বল লুজ করছিল তখন কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ অনেকগুলো অ্যাটাক করে যাচ্ছিল এবং আমরা কিন্তু ম্যাচের 45 মিনিটে জুলস কুন্দা একটা ভুল পাসে জুলিয়ানো সিমিওন একটা পাস করে এবং সেখান থেকে কিন্তু জুলিয়ানো আলভারেজ তার স্কোরশিট খুলে ফেলে এবং এখানেই কিন্তু শেষ হয় ফার্স্ট হাফ। তো সেকেন্ড হাফ শুরু হয় এবং বার্সেলোনা কিন্তু খুব ইমপ্রুভ এবং ম্যাচিউর ফুটবল খেলছিল এবং আমরা কিন্তু দেখতে পাই যে পেদ্রি একটা ঝলক এবং পেদ্রি কিন্তু অসাধারণ অসাধারণ পাস দেয়, কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ বাস পার করে খেলার কারণে বার্সেলোনার কোনো প্লেয়ারই কাজ লাগাতে পারছিল না এবং ম্যাচের 70 মিনিটে কিন্তু আমরা দেখতে পারি যে পেদ্রি একটা পাস করে এবং সেখান থেকে কিন্তু রদ্রিগো ডি পলের একটা হ্যান্ডবল হয়, কিন্তু রেফারি বলে যে প্লে অন, প্লে অন এবং সেখান থেকে কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদ অ্যাটাকে চলে যায় এবং গ্লেগার একটা পাস করে এবং সেখান থেকে কিন্তু আবারও গোল করে বসে সরলথ।
এরপরে শুরু হয় বার্সেলোনার ভয়ঙ্কর এক কামব্যাক। ম্যাচের 72 মিনিটে কিন্তু আমাদের দাদা লেভানডস্কি একটা গোল করে বসে এবং ম্যাচের স্কোর লাইন হয়ে দাঁড়ায় 2-1। এবং ম্যাচের 78 মিনিটে যে ফেরান টরেসের একটা হেডার এবং সেটা একটা গোলে পরিণত হয় এবং ম্যাচের স্কোর লাইন হয়ে দাঁড়ায় 2-2, অর্থাৎ ম্যাচটা ড্র হয়ে যায়। এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পারি যে ম্যাচের 92 মিনিটে ডিবক্সের বাইরে থেকে লামিন ইয়ামালের একটা শট এবং এটা একটা গোলে পরিণত হয় এবং সেখানেই কিন্তু ম্যাচের স্কোর লাইন হয়ে দাঁড়ায় 2-3। এবং তারপরেই কিন্তু ম্যাচের 98 মিনিটে যে ফেরান টরেস একটা সোজা সাপটা গোল করে বসে এবং সেখানেই কিন্তু ম্যাচটা শেষ হয় এবং ম্যাচের স্কোর লাইন ছিল 4-2। So you should enjoy a game like a game, don't get too excited to harm anyone. So এতটুকুই ছিল আমার বার্সেলোনা ভার্সেস অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচ নিয়ে কথা। আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সেই পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।